এই আমার সোনা পাখিটা কই রে?
কে কে রে কে হুনু দেবনু হ্যাঁ দেবনু কই
মাম্মাম, ও মাম্মাম, কই আমার মাম্মামটা কই?
কই
আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই আমার মাম্মামকে ফুল হাতা জামা প্যান্ট পরিয়েছি, তাই না? যাতে আমার মাম্মামের ঠান্ডা না লাগে। আমার সোনা পাখিটা না পাখি,
এই ওই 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 কথা বলছে ওই ওই।
ও পাখি, পাখি একটু কথা বলো না, পাখি আমার সাথে একটু কথা বলো তো, একটু কথা বলো মাম্মামের সাথে। হ্যাঁ হ্যাঁ, ওলে বাবালে, ওলে বাবালে, আমার সোনটা পাখিটা কত আনন্দ পাচ্ছে নতুন জামা পরে, না পাখি?
হ্যাঁ
সোনামা, ও সোনামা,
হ্যাঁ সাড়া দিচ্ছে যে হ্যাঁ।
তুমি সাড়া দিচ্ছ মাম্মা?
হুম
বলে বাবালে, ওলে বাবালে, আমার পাখিটা। এই পাশটাতে না অন্ধকার আছে, এবার ওকে ওর মতো ছেড়ে দেওয়াটাই ভালো, তাহলে ওর মতো ভালো খেলে।
হুম
এবার ওকে যদি ওইদিকে ঘুরে দেওয়া হয় তাহলে ও ওর মতো ভালো খেলে না, সেই মুখটা এইদিকেই করে দেবে।
হুম।
এর জন্যে এই পাশটা থেকেই ভিডিও করছি। ওই পাশটা থেকে ভিডিও করলে ভিডিওটা একটু ক্লিয়ার আসতো, আলোটা পেতো, কিন্তু না, ওই পাশটা যতবার ঘোরাতে যাচ্ছে ততবার এই পাশে ঘুরে যাচ্ছে। এর জন্য আমরা এই পাশেই ভিডিও করছি না মাম্মাম? সোনা পাখি, ও পাখি, ওলে বাবালে, আমার সোনা মাটা, আমার সোনটা পাখিটা। ও পাখি, মামা মিমিদের পিপি পিসাদের বলে দাও তো, দাদু দিদিনদের কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই আমার ভিডিও দেখো তো, বলো মাম্মাম, বলো আমাকে তোমাদের কেমন লাগে? মাম্মাম, মাম্মাম, আমার সোনামাটা কই রে? এই কই রে, কই রে, কই রে? পাখি, ও পাখি, খিদে পেয়েছে, তুমি হাত খাচ্ছ? মাম্মাম, ও মাম্মাম, ও মাম্মাম, একটু এদিকে তাকাও না মাম্মাম। সোনামা, আজকের টিপটা এত বড় হয়ে গেছে, মানে এত নড়ছিল টিপটা, সেই ফিনিশিং আনতে আনতে এত বড় হয়ে গেছে, পরে আর মুছতেও পারিনি, এত নড়ছিল, এত নড়ছিল।
মাম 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 মাম, ঠিক আছে, সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা, আবার আমি অন্য দিন আসবো। ওলে বাবলে, ওলে বাবালে, ওলে বাবালে।